সেই দিন আমি আমার শ্বশুরবাড়ির লোকের কথায় ওর কাছে বগুড়া চলে যাই, কিন্তু সেখানে যাওয়ার পর শুনি যে সেখানেও আমার স্বামীকে পুলিশ খুঁজছে। তারপর ওখান থেকে চট্টগ্রামে আমি আমার বাবার কাছে চলে যাই। বাবার কাছে যেয়ে দুই মাস থাকি, আর ওরা ঢাকা একটা চাকরি নেয়। আর ও ঢাকায় চাকরি নেওয়ার পর আমাকে আবারও যশোরে পাঠিয়ে দেয়। আর যশোরে আমি আমার মেয়েকে নিয়ে চলে আসি। এসে দেখি আমার শাশুড়ি ওনার হাজব্যান্ডের সাথে ঝগড়া লেগে আমরা যে ঘরটা তুলে গেছিলাম সে ঘরে উঠেছে। আমার শাশুড়ি ওই ঘরে থাকতে থাকে, আর উনি প্রতিদিন বিভিন্ন লোক নিয়ে আমার সেই ঘরটাতে ঢুকাতো। আর এই জিনিসগুলো আমার মোটেও পছন্দের ছিল না। তারপর আমি আমার মামা শ্বশুরের কাছে জানাই, আর তারপর আমার শাশুড়ি আমার সাথে অনেক বড় ধরনের একটা ঝগড়া করে। আর এই ঝগড়ার কথা শুনে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে ঢাকায় চলে আসে। ও একটা রুম ভাড়া করে থাকতো, সে রুমে আমি আর আমার মেয়ে থাকতাম। এর মধ্যে রোজাও চলে আসে। সাতাশে রমজান, খুব জোরে বৃষ্টি হয় ঢাকা শহরে, আর ঢাকায় পানিরও প্রবলেম হয়, টাইম নিয়ে পানি আসতো। আর আমার মেয়েকে ওখানকার একটা স্কুলে ভর্তি করি। সকালবেলা ওর প্রাইভেট ছিল, প্রাইভেট পড়তে যেত আমার মেয়ে সকাল আটটায়। আর ঢাকা শহরে খুব জোরে বৃষ্টি হওয়ার কারণে জায়গায় জায়গায় পানি জমে থাকতো। আর আমার মেয়েটা সকাল আটটায় প্রাইভেট পড়তে যেয়ে ওখানে পিছিল খেয়ে পড়ে সাথে সাথে জায়গায় মারা যায়। আমি আর আমার হাজব্যান্ড প্রায় পাগল হয়ে গেছিলাম মেয়ের শোকে। আমার মেয়ের বয়স ছিল মাত্র চার বছর সাত মাস, একটা মাত্র মেয়ে ছিল আমার। মেয়ের মরা লাশ নিয়ে সেদিন রাত্রে যশোরে ফিরি। আমার স্বামী ফিরতে পারে না, কারণ ও যশোর গেলেই ওকে পুলিশ ধরে ফেলবে। একা একা মেয়ের লাশটা নিয়ে যাই। পরে ওর আত্মীয় স্বজন, ওর বাড়ির লোকজন মিলে রাত দশটা বাজে আমার মেয়েকে দাফন করা হয়। আমার স্বামীর এতটাই দুর্ভাগ্য যে একটা মাত্র মেয়ে, ওর জানাজাটা পর্যন্ত সে পড়তে পারেনি তার পাপের কারণে। মেয়ে মারা যাবার কিছুদিন পর আমার হাজব্যান্ড আমাকে আবার ঢাকায় নিয়ে চলে আসে, কারণ মানসিকভাবে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম আমি যে আমি কাউকে চিনতাম না, একদম পাগল মানুষের মতো হয়ে গেছিলাম, কিছুই করতে পারতাম না। তারপর আমাকে ডাক্তার দেখানোর জন্য ঢাকায় নিয়ে চলে আসে। তিন মাস পর আমি কিছুটা সুস্থ হই, আর আমি সুস্থ হওয়ার পর ও আমাকে আবারও যশোরে পাঠিয়ে দেয়। আর আমাকে পাঠিয়ে দিয়ে ও জজ কোর্টে যেয়ে নিজে সিলিন্ডার করে। ও জেলে ঢোকার দুই মাস পর আমি জানতে পারি আমি আবার প্রেগনেন্ট। তারপর ওকে জেলে যেয়ে জানিয়ে আসি যে তুমি আবারও বাবা হচ্ছ। ও এই কথা শুনে আমাকে বলে আমার মেয়ে লাগবে, আল্লাহ যেন আমাকে একটা মেয়ে দেয়। তারপর আমি ওকে বলি তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকে আবারও একটা মেয়ে দেয়। ওই যে আমি বললাম না আমি প্রেগনেন্ট হওয়ার আগে অনেক অসুস্থ হয়ে যাই, সেইবারও অনেক অসুস্থ হয়ে গেছিলাম। আর আমার অসুস্থতার খবর শুনে আমার বাবা আমাকে আবারও আমার বাবার বাড়িতে নিয়ে চলে আসে। এভাবেই কেটে গেল কিছুদিন। তারপর চার মাস শেষ হওয়ার পর আমার স্বামী জামিনে বের হয়, আর আমি ছয় মাসের প্রেগনেন্ট থাকি। কেন জানি না ও জেল থেকে বের হওয়ার পরে আমার ঠিকমতো খোঁজ খবর নিত না, ফোন দিত না, ইভেন আমার সাথে দেখা করতেও যায়নি কখনো। উল্টো আমি যদি ওকে ফোন দিতাম কথা বলার জন্য, তখন ও আমার সাথে খুবই বাজে ব্যবহার করত, কথা বলতে চাইতো না। আমি কাউকে কিছু বলতাম না, সবসময় মনমরা হয়ে থাকতাম। প্রায় সময় আমার মা আমাকে জিজ্ঞাসা করতো, কি ব্যাপার, তোমার স্বামী তো জামিনে বের হইছে, কিন্তু তোমার কোনো খোঁজ খবর নেয় না, ও এখনো আসলো না তোমাকে দেখতে। তখন আমি তাকে বলতাম যে এত দূরে আসার জন্য তো টাকা পয়সাও প্রয়োজন হয় মা, ওর কাছে টাকা নাই। এভাবে বলে বলে মাকে মিথ্যা জানিয়ে রাখতাম। আসল কাহিনী তো আমি জানি, ও আমার প্রতি অনেকটাই অবহেলা হয়ে গেছিল। তারপর এমন করতে করতে আট মাস পার হয়ে যায়। আর আমার বাবা আমাদের সবাইকে সিদ্ধান্ত জানিয়ে দেয় যে এই ছেলের সাথে আমাকে সংসার করতে দিবে না। এর মধ্যে হঠাৎ করে আমার শাশুড়ি একদিন আমাকে ফোন দিয়ে বলে ওনার ছেলে নাকি বিষ খেয়েছে আর হাসপাতালের বারান্দায় পড়ে রইছে। আমার তো যেমন পুরোটা দুনিয়া অন্ধকার হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। ওই অবস্থায় আমি মেন্টালি প্রেশার আর নিতে পারছিলাম না। আমাকে আমার শাশুড়ি বলে আমি যেন ওনার ছেলেকে শেষ দেখা দেখে আসি। আমি তো পুরা পাগল হয়ে গেছিলাম, কিন্তু আমার মা আমাকে কোনোভাবেই এই ভরা অবস্থায় বেরোতে দিবে না, ডাইরেক্ট মানা করে দিয়েছে। তারপর আমি কাউকে কিছু না বলে লুকিয়ে চলে আসি যশোরে। ওই অবস্থায় আমার একদিন এক রাত লেগে যায় যশোর পৌঁছাতে। যশোর পৌঁছে যেয়ে দেখি ও সুস্থ সবল একটা মানুষ, মানে আমার সাথে মিথ্যা কথা বলে আমাকে এই অবস্থায় রাস্তা দিয়ে নিয়ে এসেছে। এই দেখে আমি আমার খালা শাশুড়ি আর মামা শ্বশুরকে ডেকে জিজ্ঞাসা করি আমাকে এত হয়রানি করার কারণটা কি, এই অবস্থায় আমাকে এত প্রেশার দেওয়ার কারণ কি। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করি আপনারা যে কাজটা করলেন এটা কি ঠিক করলেন? তখন আমার মামা শ্বশুর আমাকে বলে তোমার স্বামী আবারও সেই খারাপ কাজে লিপ্ত হয়েছে, তুমি তাকে ঠিক করো। তারপর আমি তাদের কথার উত্তর দিই এটা আমার কাজ না, আপনারা করেন আপনাদের সন্তানকে ঠিক, আমি পারবো না। আমি তাদেরকে এও বলি আপনাদের সন্তান আপনারা ঠিক করতে পারছেন না, আর আমি পরের মেয়ে হয়ে কিভাবে ঠিক করব। আমি যখন তাদের কথায় রাজি হচ্ছিলাম না, এক পর্যায়ে অনেক বড় একটা ঝগড়া লেগে যায়। তারপর তারা তেড়ে আসে আমাকে মারতে, কিন্তু আমার স্বামী সেখানে কি সুন্দরভাবে দাঁড়িয়েছিল। আমার ওই অবস্থায় আমাকে এতটা হয়রানি করতেছে, সে একটা বারও তাদেরকে কিচ্ছু বলল না যে আমার বউটাকে এভাবে কেন প্রেশার দেওয়া হচ্ছে, কিছুই বলল না। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এই ঝগড়া চলে তিন তিনটা দিন, আর এই তিন দিন আমি খাওয়া দাওয়া কিছুই করিনি, ঘরে বসে বসে খালি কান্না করতাম, কারোর সাথে কোনো কথা বলতাম না। আমি আমার স্বামীর সাথেও কথা বলিনি। আর ভাবতাম জীবনে কত বড় একটা ভুল করে ফেললাম বাবা মাকে না জানিয়ে এভাবে পালিয়ে এসে বিয়ে করে নিজের জীবন নিজে নষ্ট করে ফেললাম। তার উপর আবার বাবা মাকে না জানিয়ে আবারও এই ভুলটা করলাম এই অবস্থায় আমার স্বামীর বাড়িতে চলে এসে। তারপর কি মনে করে যেন আমি আমার মাকে একটা ফোন দেই, কিন্তু ফোনটা রিসিভ করে আমার বাবা। বাবা ফোনটা রিসিভ করে বলে তোমার মতো মেয়ে আমাদের কোনো প্রয়োজন নেই, আর কখনো এই নাম্বারে ফোন দিবে না।
বিশ্বাস করেন, ওই টাইমটাতে মনে হয়েছে কলিজাটা ছিঁড়ে যাইতেছে। আমার এই কুলো গেল, ওই কুলো গেল, কোনো কুলেরই আমি রইলাম না। আমার বাবা আমাকে এও বলে, তোমার সেই স্বামী যদি তোমাকে মেরেও ফেলে আমাদেরকে কখনো ফোন দিয়ে জানাবে না। এই কথা শুনে আমি ভীষণভাবে ভেঙে পড়ি, অনেক কান্নাকাটি করি। সেদিন দুপুরবেলা আমার স্বামী কোথা থেকে যেন আসছে, তাকে বললাম যে আমাকে কিছু টাকা দাও, আমি আমার বাবার বাড়িতে চলে যাই, আমার কাছে আছে কিছু টাকা। আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের বাড়িতে দুই গাড়ি পুলিশ ঢুকে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ আমি এতটাই ভয় পেয়েছি যে আমার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। পুলিশ আর যাদেরকে মেরেছে তারা আমাকে ধাক্কিয়ে বের করে দিয়ে বাড়ির সমস্ত জিনিসপত্র ভাঙচুর করা শুরু করে দিল। আর যাদের লোককে আমার স্বামী মেরেছে তারা আমার কোল থেকে আমার শিশু বাচ্চাটাকে কেড়ে নিয়ে নিল। বলছিল যে ওদের লোককে মেরেছে, তাই আমার সন্তানটাকে ওরা মেরে ফেলবে। তারপর পুলিশরা এসে ওদের হাত থেকে আমার মেয়েকে উদ্ধার করে আমার কাছে দেয়, কারণ ওখানে আইনের লোক ছিল, ওরা চাইলেই আমার মেয়েকে মেরে ফেলতে পারতো না। লোকে মুখে শুনতে পাই ওই ঘটনার সাথে আমার মামা শ্বশুরের বড় ছেলে জড়িত ছিল। আর আমার স্বামী আর ওই মামা শ্বশুরের বড় ছেলে অন্য একটা বাড়িতে যেয়ে লুকিয়ে থাকে। আর আমার মামি শাশুড়িরা বলছিল যে আমি যেন আমার স্বামীকে আর আমার ভাসুরকে বাঁচাই, কারণ আজকে নাকি পুলিশ পেলে তাদেরকে ডাইরেক্ট মেরে ফেলবে গুলি করে। তারপর আর কি করার, একটা ঘটনা তো ঘটিয়েই ফেলেছে, আর এখন তো ওদেরকে বাঁচাতে হবে। সবাই মিলে আমাকে ধরলো, একমাত্র আমিই নাকি পারি ওদেরকে এই বিপদ থেকে বাঁচাতে। আর ও তো ছিল আমার স্বামী, ওকে তো আমার রক্ষা করতেই হতো। তারপর ওদের কথা মতো আমি আমার বাবাকে ফোন দিয়ে ভাড়ার টাকা আনাই আমার কাছে। টাকাটা নিয়ে আমি আমার স্বামীকে আর ভাসুরকে দিয়ে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিই, কারণ ওখানে পুলিশ খুঁজতে যাবে না। আর ওখানে কুমিল্লা আমার বড় বোনের শ্বশুর বাড়িতে ওরা কিছুদিন ছিল। আর ওরা তো চলে গিয়েছে, এদিক দিয়ে বিপদে পড়ে গেলাম আমি। আমার বাড়িতে ওই পক্ষের লোক এসে এবং পুলিশ এসে ঘর বাড়ি প্রায় সময় ভাঙচুর করত, ভেঙে চুরে ঘরের সমস্ত জিনিসপত্র ভাঙচুর করে যেত আর অপমান করে যেত। পুলিশের মুখে শুনি আমার স্বামী নাকি ফেন্সিডিলের জন্য ওই লোকটাকে মেরে ফেলেছে, মানে ওই লোকটাও এই ব্যবসা করতো। আর এই দিক দিয়ে সবাই বলছিল আমার স্বামীকে আর ভাসুরকে না পেয়ে আমাকে আর আমার ভাসুরের বউকে পুলিশ ধরে নিয়ে যাবে। তারপর আমাকে সবাই বুঝালো আমি যেন আমার বাবার বাড়িতে চলে যাই। আর ওখানে যেয়ে আমি আমার ভাসুরকে আর আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি। আমার বাবার বাড়িতে দুই মাস থাকার পর ওরা সিদ্ধান্ত নিল যে ওদের একটা চাকরি করা উচিত, তাই ওরা বগুড়া যেয়ে একটা চাকরি নিল। আর আমি আমার বাবার বাড়িতেই থেকে যাই। কিন্তু কিছুদিন যাওয়ার পর আমার শ্বশুর বাড়ি থেকে ফোন আসে আমার কাছে যে আমার স্বামী আর ভাসুরের নাকি খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছে, আমি যেন ওদের কাছে চলে যাই, অ্যাটলিস্ট।